হে হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আর একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যেই কথা সেই কাজ, রাস্তায় বেরিয়ে পড়েছি এবং রাস্তার প্রকৃতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কেমন লাগছে ভিডিওটা জানাবেন, জানাতে ভুলবেন না। তো যাই হোক, রাস্তা পেরিয়ে এগিয়ে যাচ্ছি আমার গন্তব্যের দিকে। গন্তব্য অনেক দূর, আবার অনেক কাছে। এমন একটা সিচুয়েশনে ভিডিওটা তৈরি করতেছি, খুব বেশি দূরে যাব না, আবার ব্যাক করব। টোটালটাই ভিডিওর ভিতরে থাকবে, আশা করি আপনার সাথে থাকবেন এবং দেখতে পাবেন। তো আমরা যাচ্ছিলাম মূলত রাজৈরের উদ্দেশ্যে। রাজৈর উপজেলা মাদারীপুরের একটা গুরুত্বপূর্ণ উপজেলা। তো আমি যেহেতু কর্মব্যস্ত জীবনে মাদারীপুর উপজেলাতেই জব করি পার্সোনালি, সেহেতু আমি মাদারীপুর জেলাতেই থাকি এবং বিভিন্ন উপজেলাতে আমার যাতায়াত থাকে। তো যেহেতু রাজৈরের দিকে যাচ্ছিলাম, তাই মোস্তফাপুরের দিকে যাওয়ার শুরুর দিকে এই ভিডিওটা নিচ্ছিলাম। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাদারীপুরকে দেখতেছেন এই মুহূর্তে। <clears throat> মাদারীপুরের রাস্তা এবং রাস্তার চারপাশের সবুজ প্রকৃতিটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চলে এসেছি ঢাকা বরিশাল মহাসড়কে। এই মহাসড়কটা ধরে আমরা এগিয়ে যাচ্ছি রাজৈর উপজেলার দিকে। রাজৈর একটা গুরুত্বপূর্ণ উপজেলা মাদারীপুর জেলার ভিতরে, আগেই বলেছি আমি। তো রাস্তা পরিবেশটা কেমন লাগতেছে আপনারা দেখবেন এবং আমাদেরকে জানাবেন। যেহেতু সকাল টাইম হওয়াতে রৌদ্র উজ্জ্বল একটা দিন দেখা যাচ্ছে আমাদের সামনে, পাশাপাশি চারপাশটা সবুজ এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো প্রায় ভিডিওতেই আপনাদেরকে আমি সবুজ প্রকৃতি দেখানোর চেষ্টা করি, পাশাপাশি আমি বিভিন্ন ব্লগ ভিডিওতেও আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করি। যদিও এটা আমার কাজ অ্যাজ এ ভিডিও ক্রিয়েটর হিসেবে এই কাজটাই নিয়মিত করার চেষ্টা করতেছি। বাকিটা আপনাদের উপরে ডিপেন্ড করে আপনারা কতটুকু উপভোগ করতেছেন, আপনাদের কতটুকু ভালো লাগতেছে। আমি আমার কাজটা নিয়মিত করার চেষ্টা করে যাচ্ছি। লং ভিডিওতে আপনারা জানেন এই মুহূর্তে অনেক বেশি ভিউ আসতেছে না, তো তারপরেও আমি ভিডিও করে যাচ্ছি। এই ব্যাক করার সময় শেষ বিকেলের আবহাওয়াটা দেখতে পাচ্ছেন যে সূর্য নাই এবং শেষ প্রান্তে কিছু জায়গায় রোদের প্রভাবটা আছে, কিছু জায়গায় অন্ধকারের <clears throat> একটা শেষ বিকালের প্রভাবটা চলে এসেছে। তো যেটা বলতেছিলাম, ভিডিও ক্রিয়েটর হিসেবে কাজ করতেছি, ভিডিও তৈরি করতেছি, সবুজ প্রকৃতি দেখাচ্ছি এবং পাশাপাশি আমার বিভিন্ন বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করতেছি। তবে উদ্দেশ্য অনুযায়ী কাজ করলে একটা সময় ঠিকই সফলতা আসে, আমার না হয় একটু দেরিতেই আসবে। আমি এটা নিয়ে অনেক বেশি টেনশন করি না, আমি আমার কাজটা করা নিয়ে টেনশন করতেছি। আমার অফিসিয়াল ডিউটি থাকে, ফ্যামিলি মেনটেন, ফ্যামিলিতে সময় দেওয়া, পাশাপাশি ফেসবুকে ক্রিয়েটার হিসেবে কাজ করে যাওয়া, ভিডিও তৈরি করা, অন্যের ভিডিও অনেক বেশি ওয়াচিংয়ে রাখা এবং সবার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করে সামনের পথটাকে সুগম করা, এটাই আমাদের নিত্যদিনের কাজের ভিতর পড়েছে। যাই হোক, রাস্তার ফিরে আসলাম, রাস্তার পরিস্থিতিটা আপনাদেরকে দেখালাম, একটু ফ্রেশ ফ্রেশ এবং সুন্দর ওয়েদারটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।